আমরা কিন্তু বর্তমানে সবাই জানি যে বিআরটি রুলসে যারা বিশেষ করে প্রবাসে যাবেন ড্রাইভিং পেশায়, তাদের কিন্তু অবশ্যই স্মার্ট কার্ড লাগবে। তো এই ভাই ব্রাদার কিন্তু তার সেম এই ধরনের প্রবলেম হয়েছে। তো যে সকল ভাই ব্রাদার যারা প্রবাসে যেতে চাচ্ছেন, যাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি নেই, তারা কিন্তু স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্স ছাড়া কখনো ভিসা প্রসেসিং করতে পারবেন না, যারা বিশেষ করে ড্রাইভিং পেশায় যারা প্রবাসে যাচ্ছেন। তবে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি লাগবে। তার পরবর্তীতেই কিন্তু আপনাদের ড্রাইভিং লাইসেন্সের যে ভিসা প্রসেসিং সেটা সম্পূর্ণ করতে পারবেন। আর বর্তমানে কিন্তু অনেকে ই পেপার ড্রাইভিং লাইসেন্স দিয়ে সেই প্রসেসিংটা অনেকেই করতে পারতেছেন, আবার অনেকেই কিন্তু করতে পারতেছেন না। তো সেটা আসলে সব জায়গায় চালু হয়ে যাবে, ততদিন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো সর্বশেষ একটি কথা বলবো, অবশ্যই অবশ্যই আপনার ড্রাইভিং পেশায় প্রবাসে যারা যাবেন তাদের স্মার্ট কার্ড ছাড়া কখনোই আপনারা ভিসা প্রসেসিং করতে পারবেন না। আর ইমার্জেন্সি বলতে এখন বর্তমানে স্মার্ট কার্ডটি পাওয়া যাচ্ছে না। আর আপনারা অবশ্যই দালাল হতে সাবধান, এইভাবে আপনারা প্রতারিত হবেন না। বিআরটি থেকে দালাল।